HSC 27 batch, তুমি সায়েন্স, Arts কিংবা Commerce যেই গ্রুপেরই হও না কেন, এইচএসসিতে ICT কিন্তু তোমাদের কমন সাবজেক্ট।
2025 সালের ICT পরীক্ষা কিন্তু অন্যবারের তুলনায় একটু কঠিন হয়েছে। সো তুমি যদি তোমার ICT সাবজেক্টটা শেষ সময়ের জন্য রেখে দাও, তাহলে কিন্তু তুমি বিপদে পড়বে। সো ICT সাবজেক্টটাতে ভালো রেজাল্ট করার জন্য তোমার যেই জিনিসটা দরকার, যে শুরু থেকেই তুমি গুছিয়ে পুরো ICT সাবজেক্টটা পড়বা।
তাই তোমাদের ICT নিয়ে সব দুশ্চিন্তা সমাধান করতে আমরা নিয়ে আসছি ACS ICT Batch Decoder 2027,
যেখানে আমরা তিনজন মিলে তোমাদের ICT বইয়ের 6টা অধ্যায় এমনভাবে কভার করে দিব যেন তুমি এইচএসসি পরীক্ষায় ফুল মার্কস ক্যারি করতে পারো।
আমাদের এই কোর্সে প্রতিটা অধ্যায় শেষে তোমাদের জন্য থাকবে মেগা এক্সামের ব্যবস্থা। ওই এক্সামে যারা সর্বোচ্চ মার্কস পাবা, তোমাদের জন্য থাকবে আমাদের ডিকোডারের স্পেশাল টি শার্ট এবং প্রাইজ মানির ব্যবস্থা।
প্রত্যেকটা চ্যাপ্টারের ডিটেইলড ক্লাসের পাশাপাশি থাকবে তোমাদের প্র্যাকটিসের জন্য পরীক্ষায় আসার মতো সব সিকিউ এমসিকিউ নিয়ে প্র্যাকটিস শিট, যেটা তোমার প্রস্তুতি করবে পূর্ণাঙ্গ। তাই কলেজ লাইফের একদম শুরু থেকে ICT নিয়ে নিশ্চিন্ত থাকতে যুক্ত হয়ে যাও ACS ICT ব্যাচে।
ACS ICT ব্যাচে।